ভিউয়ার্স, ও যে রেল লাইনটা দেখরা, এটা ঢাকা টু চিটাগাং রেল লাইন ভাবলে ভুল করবা। এটা হইল আমরার কুলাউড়া টু শাবাজপুর রেল লাইন। প্রায় ছয়শো আটাত্তর কোটি টাকা ব্যয়ে কুলাউড়া শাবাজপুর রেল লাইন পুনর্নির্মাণ প্রকল্পের আওতায় চৌচল্লিশ দশমিক সাতাত্তর কিলোমিটার মেইন লাইন ও সাত দশমিক সাতাত্তর কিলোমিটার লুপ লাইন সহ মোট একান্ন দশমিক চৌরানব্বই কিলোমিটার রেল লাইন নির্মিত হবে। এ সেকশনে গার্ডার ব্রিজ সতেরোটি ও বিয়াল্লিশটি কালভার্ট পুনর্নির্মাণ করা হবে। থাকবে আধুনিক সিগন্যাল ব্যবস্থা, একই সঙ্গে ছয়টি স্টেশন ভবন এবং প্ল্যাটফর্ম পুনর্নির্মাণ করা হবে। কুলাউড়া টু শাবাজপুর রেল লাইন পুনঃস্থাপন প্রকল্পের চৌচল্লিশ কিলোমিটার লাইনের কুলাউড়া জংশন এলাকা থেকে শুরু হয়েছে স্লিপার ও রেল স্টেক বসানোর কাজ। অবশেষে রেল লাইন স্থাপনের মূল কাজ শুরু হওয়ায় তা দেখতে উৎসুক জনতা ভিড় করছেন। জানা গেছে, ব্রিটিশ ভারত সরকার আসাম বেঙ্গল রেলওয়ের অংশ হিসাবে উনিশশো ছিয়াশি সালে চালু করে কুলাউড়া শাবাজপুর রেল স্টেশনটি। ভারতের আসাম রাজ্যের সঙ্গে যুক্ত দীর্ঘ একশো বছরের বেশি সময় চালু এই রেলপথ নিয়মিত রক্ষণাবেক্ষণ না করেই দুই হাজার তিন সালের সাত জুলাই রেলওয়ে কর্তৃপক্ষ এ পথে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। এতে দুর্ভোগে পড়েন মৌলভীবাজার, বড়লেখা, জুড়ি ও কুলাউড়া উপজেলার লোকজন। প্রায় তেইশ বছর পর যখন এই রেল লাইনটি চালু হচ্ছে, সেটার জন্য বড়লেখা এবং জুড়ি এবং শাবাজপুর ইউনিয়নের মানুষ খুশিতে প্রায় আত্মহারা। অনেক মানুষ এখানে আসছেন, ছবি উঠাইতেছেন, ভিডিও করতেছেন। তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে তারা কতটা খুশি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ।